আরেক বন্ধুর ক্ষতি হয়ে যায়। আল্লাহ বলেন, তুই যদি আমার সাথে সম্পর্ক তৈরি করিস যে আমার উপকার হবে না, তোর সবচাইতে বড় উপকার হবে। তামাম দুনিয়ার আমার বন্ধু যদি আমার শত্রু হয়ে যায়, আমার একটু ক্ষতি হবে না। আর তোরা যদি আমার সাথে সম্পর্ক তৈরি করিস, সম্পূর্ণ তোর লাভ। যদিও আল্লাহ পাক আমাকে সবকিছু দান করেছেন, বন্ধু আমাকে সবকিছু দিয়েছেন। আচ্ছা বলেন, দুনিয়াতে একটা মুসলমানের জন্য সবচাইতে আপনজন কে? জোরে বলেন না, কে? আল্লাহ। ومن الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله। যে পৃথিবীর যত মাখলুক আছে, আপনি বলেন যত মাখলুক আছে, সমস্ত মাখলুকের একমাত্র বন্ধু হলেন আল্লাহ। আমি দুনিয়াতে সৃষ্টি শ্রেষ্ঠ মানুষ হইয়া আমার মালিককে আমি চিনি না। আমি মালিকের খাই, আমি মালিকের পড়ি, আমার মালিকের দেওয়া সবকিছু, অথচ আমার সেই মালিককে আমি চিনি না। আমি চিনি না আমার মালিক কেডা, আমার সৃষ্টিকর্তা কেডা। দুনিয়ার সমস্ত বন্ধুর সাথে আমার সম্পর্ক আছে, দুনিয়ার বন্ধুর সাথে সম্পর্ক আছে, দুনিয়ার টাকা পয়সা, গাড়ি বাড়ি, দুনিয়ার আমার অনেক পরিচিতি আছে, আমাকে সবাই চিনে, আমাকে সবাই জানে, কিন্তু আল্লাহ আমাকে চেনে না, আল্লাহ আমাকে জানে না, আমি আল্লাহকে চিনি না, আল্লাহ সম্পর্কে আমি জানি না। বলেন, আমার এই দুনিয়ার এই বন্ধুত্ব, দুনিয়ার আমার এই পরিচিতি আমার কি উপকার আসবে বলেন? এই জন্য দুনিয়ার আপনজন আমার কেহ নাই, আমার একমাত্র আল্লাহ আমার আপনজন। এই জন্য আল্লাহ পাকের বিধি নিষেধগুলো যদি মানুষ পালন করে, তৈরি করে, তাহলে আল্লাহ পাকের সঙ্গে আমার সম্পর্ক তৈরি হয়, আমি জাহান্নামের কষ্ট থেকে বাঁচা যাবো। আর দোস্ত, কষ্ট করতে চায় কেডা? কষ্ট চায় কেডা? কেউ ইচ্ছে করে কেউ কষ্ট দিতে চায়? না, না, সবাই একটু সুখ চায়, সবাই একটু সুখ চায়। আল্লাহ বলেন যে দুনিয়া সব আছে, দুনিয়া সব আছে, কিন্তু দুনিয়ার কি নাই? বলেন নাই? দুনিয়ার সুখ নাই। দুনিয়ার সব আছে, সুখ নাই। আল্লাহ বলেন, এই দুনিয়ার জীবনে অসুখের জায়গার মধ্যে তুমি যদি এই ডাক্তারের নিয়ম নীতি যদি পালন করতে পারো, তুমি সুস্থ হবা। আল্লাহ বলেন, এই দুনিয়ার এই অশান্তি জায়গাতে, দুনিয়ার এই পেরেশানির জায়গাতে একটা মানুষ বলেন, ওলি, গাউস, কুতুব, ও নবী রাসূল একটা বলেন যে দুনিয়াতে সে একদিনের জন্য সুখের জিন্দেগি বাস করে গেছে। একটা দিন বলেন যে আমার জীবন আজকে কোনো পেরেশানি যায় নাই, আমার জীবনে আজকে কোনো দুঃখ কষ্ট যায় নাই, আজকে আমার কোনো চিন্তা নাই, আমার কোনো ফিকির নাই, একবারে নো টেনশন, আমার জিন্দেগির আজকে একটা দিন গেছে, আজকে আমি কোনো চিন্তাই করছি না। বলেন, আছে এরকম একটা মানুষ? আল্লাহ বলেন, জান্নাত দুনিয়াতে, দুনিয়াতে যদি এই অশান্তির জায়গাতে, এই পেরেশানির জায়গাতে যদি তুমি আমাকে একটু স্মরণ করতে পারো, আমাকে একটু মনে রাখতে পারো, তাহলে আমি আল্লাহ পাক তোমাকে এমন একটা জগৎ আমি তোমাকে দান করব, যে জগৎটার মধ্যে সুখ ছাড়া অসুখ কি জিনিস তুমি চিনতেই পারবা না। ওইখানে অসুখ নাই, দুঃখ, দুর্দশা, কষ্ট কিচ্ছু নাই। কিন্তু এখানে আল্লাহ পাকের বিধি নিষেধ পালন করতে হইলে একটু কষ্ট করতেই হবে। এই জন্যে রব্বে কারীম বলেন, দুনিয়ার লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, দুনিয়াটা সম্পূর্ণ একটা কষ্টের জায়গা, দুনিয়াটা সম্পূর্ণ একটা কষ্টের জায়গা। কিসের কষ্টের জায়গা? যে আপনার মনের বিরুদ্ধে, আপনার মনের চাহিদার বিরুদ্ধে, আপনার সমাজের হাজার হাজার মানুষের বিরুদ্ধে আল্লাহকে সন্তুষ্ট করতে যাই আপনি চলবেন, তাহলে কি আপনার কষ্ট হবে না? 100% কষ্ট।
আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সুসম্পর্ক তৈরি করা আমাদের সবচেয়ে বড় কর্তব্য। যেমন কেমনে মানুষের সাথে আল্লাহ পাকের সম্পর্ক তৈরি হয়, আমার আল্লাহ পাকের সঙ্গে আমার সম্পর্ক কেমনে তৈরি হবে? একমাত্র মাধ্যম হইল আল্লাহ পাকের যত বিধি নিষেধ আছে, আল্লাহ পাকের বিধানগুলি, যেমন নামাজ পড়তে এসেছি, নামাজ পড়া এটা আল্লাহ পাকের একটা বিধান। যদি কোনো ব্যক্তি নামাজ আদায় করে, তাহলে বান্দা আল্লাহ পাকের সঙ্গে তার সম্পর্ক তৈরি হয়। মানুষ যখন হজ করে, হজ করার দ্বারা বান্দার সাথে আল্লাহ পাকের সঙ্গে বান্দার সম্পর্ক তৈরি হয়। বান্দা যখন কি করে, বান্দা যখন কোরআন তেলাওয়াত করে, তখন আল্লাহ পাকের সঙ্গে তার সম্পর্ক তৈরি হয়। একটা মাদ্রাসা ছাত্র যখন এলেম শিখে, এলেম শিখতে থাকে, তখন আল্লাহ পাকের সঙ্গে বান্দার কি হয়, সম্পর্ক তৈরি হতে থাকে। মানুষ যখন দান সদকা করে, আল্লাহ পাকের দেওয়া সম্পদ, সম্পদ কার দেওয়া? না আমার ব্রেনে বলে, আমার শক্তি বলে, হ্যাঁ, আমার ডিগ্রি বলে যে আমি অনেক বিসিএস ক্যাডার, আমি হাজার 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 টাকা ইনকাম করে। ভাই, তোমার বিসিএস ক্যাডার হওয়ার তৌফিক কে দান করেছে? আল্লাহ দান করেছে। তোমার ব্রেন, তোমার হাতের এই কলমের কালিটা, এই আঙ্গুলটা শক্তি আল্লাহ পাকের। আল্লাহ পাকের হুকুম ছাড়া আঙ্গুলটা চলে না, তোমার মুখটা চলে না, তোমার ব্রেনে মেমোরি কাজ করে না, যতক্ষণ না পর্যন্ত আল্লাহর হুকুম না আসে। আল্লাহর হুকুম এটা আল্লাহ পাকের দয়া, যে আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য মসজিদে, মাদ্রাসাতে, গরিব, অসহায়, দারিদ্র, ওইখানে দান করলে আল্লাহ পাকের সঙ্গে সম্পর্ক তৈরি হয়। আর যখন মানুষ গুনাহের কাজ করে, যেমন নিষেধ, আল্লাহ বলেছেন সুদ খাবা না, ঘুষ খাবা না, চুরি করবা না, বেনামাজি থাকবা না, মিথ্যা কথা বলবা না, মিথ্যা অভিনয় করবা না, মিথ্যা ছলনা করবা না, মানুষকে ধোঁকা দিবা না, প্রতারণা করবা না। যখন করবা, তাহলে আমি আল্লাহ পাকের সঙ্গে তোমার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। আমি মূল কথার কথা বলতেছিলাম যে আল্লাহ পাকের আদেশ এবং নিষেধ এগুলি পালন করলে বান্দার আল্লাহ পাকের সঙ্গে কি হয়? সম্পর্ক তৈরি হয়। সম্পর্ক তৈরি হলে কি হবে? আমার লাভটা কি? আল্লাহ পাকের সঙ্গে সম্পর্ক তৈরি হলে আল্লাহর জাররা পরিমাণও লাভ নাই, সম্পূর্ণ লাভ আমার। 1 নম্বর লাভ, 1 নম্বর কি? যে আমি যদি আল্লাহ পাকের সঙ্গে সম্পর্ক তৈরি করি, তো দুনিয়ার যত কষ্টের কাজ আছে, আমি অনেকগুলি এখানে ফায়দাগুলি আছে, আমি যদি আল্লাহ পাকের সঙ্গে সম্পর্ক তৈরি করি, আল্লাহ পাকের বিধি নিষেধ দ্বারা, আমি আল্লাহ পাকের বিধি নিষেধ দ্বারা যদি যে আমি আল্লাহ পাকের সঙ্গে আমি দুনিয়ার জীবনে সম্পর্ক তৈরি করি, তাহলে আমার কি হবে? আল্লাহ পাক দুনিয়ার জীবনে যত কষ্টের কাজ আছে, আল্লাহ বলেন, আমার সাথে তুমি সম্পর্ক তৈরি করো, আমি আল্লাহ পাক তোমার দুনিয়ার যত কর্ম আছে আমি আল্লাহ আসান করে দিব। সুবহানাল্লাহ কয় না দিই? একটা মানুষ দেখতে পারেন হাজারো মেহনত শ্রম দিতেছে, কিন্তু তার কষ্ট যায় না, কষ্ট করতে আছে, করতে আছে। আসলে গিয়া দেখেন এই কষ্ট তার থেকে দূর হয় না কেন? যে তার সাথে আল্লাহর কোন কি নাই, কোন সম্পর্ক তৈরি নাই। আপনি গিয়া দেখেন আমাদের বর্তমানে এখানে আমাদের যে বাজার, এই বাজার আমরা বহু মানুষ দেখতেছি আমাদের চোখের সামনে, সে এত এত ব্যবসা, এত বছর, 30 বছর ধরে ব্যবসা করতেছে। তারে জিজ্ঞাসা করলে হায় হায় হাহাকার, হায় হায় হাহাকার, নাই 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 নাই, কই করলাম, কারে দিলাম এগুলি। আসলে গিয়া আমরা আথাই গিয়া দেখি তার সাথে আল্লাহর কি নাই, একটু সম্পর্ক নাই, একটু সম্পর্ক নাই। এই জন্য তার জিন্দিগি, তার কষ্টের কাজগুলি দ্বারা সে দুনিয়ার যে একটা ফায়দা, দুনিয়ার যে একটা লাভ, দুনিয়ার যে একটা উপকারিতা সে পাইতেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধিনিষেধ পালন করলে দুনিয়াতে আল্লাহ পাক কাজের মধ্যে বরকত দান করে। এক ব্যক্তি নাকি কাঠুরিয়া কাঠ করে, কাঠ কাটে, নামাজ ওয়াক্ত হয়েছে, এক দোস্তরে, বন্ধুরে বলে, "দোস্তরে, আল্লাহ পাক তো আজান দিছে, আমি তো আল্লাহ পাককে ভালোবাসি, আল্লাহ পাকের কাজের জন্য আমাকে ডাকছে, এখন তো আমার কাজটা প্রিয় না, আল্লাহর কাজটা প্রিয়, দোস্ত চল মসজিদে চলে যাই, নামাজটা পড়ে আসি।" এক বন্ধু বলতেছে যে, "আমি এখন যে সময়টা আমি কাজ করতে যাব, এই সময়টা যদি আমি কাঠ ফাড়ি, আমি কাজটা করি, তাহলে আমার একটু লাভবান হবে। তুমি আস্তে আস্তে আমি অনেক কাঠ করে ফেলবো, আমার কাজটা আমি সমাধান করে ফেলবো, তুমি যাও, তুমি নামাজ পড়ে আসো, আমি যাব না।" তখন বন্ধু এখানে চলে গেছে, ওখানে যাওয়ার পরে নামাজ পড়ছে, আল্লাহ পাকের আদেশগুলিকে পালন করার পরে আবার এখানে আসা যখন সে আবার ওই যে আল্লাহকে স্মরণ করিয়া, আল্লাহকে ওইখানে স্মরণ করছে, আবার এখানে কাজের সময় আল্লাহ পাককে স্মরণ করেছে, ওই বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আল্লাহ, আপনার রহমান আর রহিম, আপনি আমার কাজের মধ্যে সহযোগিতাকারী, আপনি আমার কাজে বরকত দানকারী, আমার লাভ দেওয়ার মালিক, এ আল্লাহ, আপনার নামটা নিয়ে আমি শুরু করতেছি। যখন আল্লাহর নাম নিয়া কুড়াল দিয়া কূপ দিয়েছে, পাতার পাত তার কাঠ খুলে যাইতেছে। আর ওজন কূপ দিয়ে লাগা থেকে কোথায়? কাঠের মধ্যে ও কুড়াল হামাই থেকে ফাড়াইয়া ক্যাট ক্যাট করে উঠতে পারে, উড়াইলে।